আসসালামু আলাইকুম। আমি পুষ্টিবিদ Anika Nureen Monti. আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্যালসিয়াম রিচ ফুড কোনগুলো। ক্যালসিয়াম কিন্তু আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ একটি মিনারেল এবং এটির অভাবজনিত কিন্তু অনেকগুলো রোগ রয়েছে। যদি আপনি আপনার পর্যাপ্ত ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে না পারেন তাহলে কিন্তু সেই রোগগুলো আপনাকে খুব সহজেই আপনাকে পেয়ে বসতে পারে। সেক্ষেত্রে আপনি কোন খাবারগুলো আপনার খাদ্য তালিকায় রাখবেন? ক্যালসিয়াম রিচ ফুডের মধ্যে কিন্তু দইটা খুব ইম্পর্টেন্ট। এখানে আপনি পর্যাপ্ত ক্যালসিয়াম পেতে পারেন আপনার চাহিদা যতটুকু আছে সে অনুযায়ী। এছাড়া দুধে কিন্তু খুব ভালো পরিমাণে একটা ক্যালসিয়াম আছে। তাছাড়া পালং শাক, বাদাম, বিচি জাতীয় যে খাবারগুলো আছে, ডিম এবং ব্রোকলি, টোফু, আমন্ড, এগুলোতে কিন্তু আপনি খুব সুন্দরভাবে আপনার খাদ্য তালিকায় সাজিয়ে রেখে আপনার ক্যালসিয়ামের চাহিদাটা পূরণ করে নিতে পারেন। এছাড়াও যখন খুব সিভিয়ার পর্যায়ে দেখা যায় ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি আছে বা আপনি খাবারগুলো থেকে আপনার ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে পারছেন না, তখন কিন্তু আপনি আপনার এক্সপার্টের সাথে পরামর্শ করে একটি সাপ্লিমেন্টও নিয়ে নিতে পারেন। তবে অবশ্যই আপনার দৈনন্দিন যে চাহিদা অনুযায়ী গুরুত্বপূর্ণ মিনারেল ক্যালসিয়ামের চাহিদাটা আপনাকে পূরণ করতে হবে। ধন্যবাদ।